আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো আদা দিয়ে দুধ চা প্রাকৃতিক ওষুধের মতো। আদা দিয়ে দুধ চা খেলে তা শুধু স্বাদে নয়, উপকারিতাও রয়েছে। উপকারিতাও হয়ে ওঠে অসাধারণ। আদায় আছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা হজম শক্তি বাড়ায়, বমি ভাব দূর করে এবং ঠান্ডা কাশি প্রতিরোধে কাজ করে। তবে অতিরিক্ত আদা খাওয়া কিছু ক্ষেত্রে গ্যাস্ট্রিক সৃষ্টি করতে পারে, তাই পরিমাণ বজায় রাখা প্রয়োজন। দুধ চা খেলে কি গ্যাস্ট্রিক হয়? চলুন জানা যাক। হ্যাঁ, অনেকের ক্ষেত্রেই দুধ চা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। বিশেষ করে যারা খালি পেটে চা পান করেন, তাদের পেটে অ্যাসিড উৎপন্ন হয় বেশি। এছাড়া দুধ ও চা পাতা একসঙ্গে রান্না করে চা তৈরি করলে তা অনেক সময় হজমের সমস্যা হয়। চা পান করার সঠিক সময় হলো হালকা কিছু খাওয়ার পর, খালি পেটে নয়, আবার অতিরিক্ত ভরা পেটেও নয়।